তো গাইস, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাতে যাচ্ছি যে আপনারা এই স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারতেছেন, এইরকম ফটো আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই এডিটিং করতে পারবেন। তো অনেকেই দেখা যাচ্ছে যে ফেসবুকে এইরকম করে ফটো আপলোড করে হাজার হাজার লক্ষ লক্ষ লাইক এবং আর্নিং করতেছে। চাইলে আপনারাও এরকম ফটো এডিটিং করে এরকম ফেসবুকে আপলোড করতে পারেন। তো ভাই, তো আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিও এডিটিং শুরু করব, সরি ফটো এডিটিং শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই the guys, এইরকম ফটো এবং এআই জেনারেট করার জন্য আপনাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ক্রোম ব্রাউজারে। আপনি কি রিলেটেড কন্টেন্ট, ওই কন্টেন্টের মধ্যে জাস্ট আপনি সার্চ দিবেন যে আমি যেহেতু দান বিষয় নিয়ে ওই ফটোটি এডিটিং করবো, আমি দান সার্চ দিলাম, তারপর ইমেজে ক্লিক করলাম, করার পর ক্রোম থেকে আপনারা যে বিষয়ে এরকম এডিটিং করতে চান ওইটা নেবেন, কেউ আবার খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বাই the way আমি দান বিষয়ে নেব, জাস্ট একটা হাদিসের ক্লিপস আপনাদেরকে শিখাই দেবো। তো আপনারা ক্লিক করে ডাউনলোডে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে। তো বাই the way এরপরে জাস্ট আপনাদের আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আর এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Pixel Lab M version, premium version. তো দেওয়ার পর প্রবেশ করার পর আপনার এই জায়গায় 1.1, এটা জাস্ট একদম অরিজিনাল ফেসবুকের এইটা সাইজ। তো বাই the এখন আপনারা কি করবেন, আপনারা নিচে দেখতে পারবেন যে তৃতীয় নাম্বার যে অপশনটি, সরি আপনার শেষের দিকে দ্বিতীয় নাম্বার অপশনটি দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে কালার, আপনারা জাস্ট একটা কালার সিলেক্ট করে নেবেন। বাই দাও দেখেন আমার কালার সিলেক্ট করা শেষ। এবার আমি ওই উপরে দেখতে পাবেন যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম টু গ্যালারিতে গিয়ে যে ছবিটি আমি ক্রোম থেকে ডাউনলোড করলাম ওই ছবিটি জাস্ট এই জায়গায় আপনারা ছোটো করে দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখতে পাবেন যে স্টক নামে একটা অপশন, এই স্টক নামের অপশনটিতে আপনারা সাদা শ্যাডো চিহ্ন বাহির করে দিবেন, এই যে স্টক 2% করে দিবেন, জাস্ট তাতেই হয়ে যাবে। তো ভাই এখন লেখা কিভাবে অ্যাড করবেন, এই জায়গায় জাস্ট লেখা কয়েকটি। তো আপনার আবার দেখতে পারবেন যে উপরে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পারবেন যে টেক্সট, এই টেক্সট অপশনে ক্লিক করে আপনি জাস্ট এই জায়গায় কি লিখতে চান ওইটা জাস্ট এই জায়গায় লিখে দিবেন। তো আমার আগে থেকে একটা হাদিস এই জায়গায় ছিল, এই হাদিসটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পর ওকে দেখতে পারবেন, ওকেতে ক্লিক দিলাম। দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনারা ছোট করে নেবেন, যেটা করলে আপনার সৌন্দর্য বাইরে যায়। তো ভাই এটা করার পর আপনার স্ট্রোকটা করে আপনারা জাস্ট মাঝে বসায় নেবেন। নেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনাদের আর একটা কাজ করলে সম্পূর্ণ সে যে ফন্ট লাগবে, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে হাজারো অনেক ধরনের ফন্ট, আপনার যেটা পছন্দ ওই ফন্টটাই জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেন। বাই দাও আমার এই ফন্টটা অনেক পছন্দ। তো বাই দাও এইরকম করে এইরকম এই ফটোগুলো এডিটিং করে।
তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন সেভ কিভাবে করবেন। উপরে দেখতে পাবেন শেয়ার আইকন, নিচে দেখতে পাবেন আলট্রা অপশন দিয়ে ফর্মটা গ্যালারিতে ক্লিক দিলেই সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। পিক্সেল ল্যাব বিষয়ে কি কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।